রাজধানীর পল্টন, ধানমন্ডি, উত্তরায় প্রাথমিকভাবে চলবে বুয়েটের তৈরি তিন চাকার ব্যাটারি চালিত রিকশা। দুপুরে ডিএনসিসির নগর ভবনে চালকদের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে একথা জানান স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। উপদেষ্টা বলেন, প্রতিটি এলাকায় নির্দিষ্ট সংখ্যক রিকশা থাকবে। চালকরা যেন চাঁদাবাজি ও হয়রানির শিকার না হয় সে ব্যবস্থা করার কথাও জানান তিনি। এ সময় ডিএনসিসি প্রশাসক বলেন, আগস্টের প্রথম থেকেই চলাচল করবে নতুন এই রিকশা। আর অনুমোদনহীন রিকশাগুলো ধীরে ধীরে সরিয়ে দেওয়া হবে। চার্জিং পয়েন্ট নিয়ে কাজ করা হচ্ছে যাতে অনুমোদিত পয়েন্টে চার্জ দেওয়া যায়।
করতে করতে আমাদের পাঁচ সাত কর্মকর্তাবৃন্দ এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী।
প্রত্যেকটা জোন ওয়াইজ নির্দিষ্ট থাকবে রিক্সা এবং ওই রিক্সাগুলো ওই জোনেই চলবে। চালকের লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স পুরো প্রক্রিয়াটা আমরা অনলাইনে নিয়ে আসছি, যাতে করে এখানে কোনো হাতের সংস্পর্শ না থাকে। আপনারা জানেন হাতের সংস্পর্শ মানেই এবং লাইসেন্স মানেই আমাদের এখানে অবৈধ লেনদেনের একটা সুযোগ তৈরি হয়।